গর্ভাবস্থায় শিশুর চারপাশে যে পানি থাকে সেটাকেই আমরা বলি অ্যামনিওটিক ফ্লুইড। এই পানি শিশুকে বাইরের চাপ থেকে রক্ষা করে, নড়াচড়া করতে সাহায্য করে এবং ফুসফুস সহ অন্যান্য অঙ্গ ঠিকভাবে বেড়ে উঠতে সাহায্য করে। কিন্তু অনেক সময় এই পানির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যায়। একে আমরা বলি polyhydramnios। কেন এমনটা হয়? এর পেছনে নানা কারণ থাকতে পারে, যেমন মায়ের মূত্রনালীর ইনফেকশন, শিশুর অবস্থান স্বাভাবিক না থাকা, ম্যাল পজিশন বা প্রেজেন্টেশন, প্রসবের আগেই শিশুর নাভির নাড়ি বেরিয়ে আসা, কর্ড প্রোলাপস, ডেলিভারির পর অতিরিক্ত রক্তক্ষরণ, শিশুর জন্মগত কিছু শারীরিক সমস্যা, মায়ের ডায়াবেটিস থাকলে, শিশুর মাথা বড় হয়ে যাওয়া, ম্যাক্রোসোমিয়া। লক্ষণগুলো কেমন হয়? যদি অ্যামনিওটিক তরল সামান্য বেড়ে যায়, সাধারণত খুব বেশি সমস্যা দেখা যায় না। তবে পরিমাণটা বেশি হলে নিচের লক্ষণগুলো দেখা দিতে পারে। পেট ব্যথা বা টান টান অনুভূতি, শ্বাস নিতে কষ্ট হওয়া, বুক জ্বালা বা অম্বল, কোষ্ঠকাঠিন্য, ঘন ঘন প্রস্রাব, পা ও যোনিমুখ ফুলে যাওয়া। এগুলো অনেক সময় স্বাভাবিক গর্ভাবস্থাতেও দেখা যায়, তাই আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে এসব লক্ষণ একসাথে বা বেশি পরিমাণে দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কিভাবে বোঝা যায়? চিকিৎসক সাধারণত তিনটি বিষয় দেখে সন্দেহ করতে পারেন। পেটের আকার সময়ের তুলনায় বেশি বড় মনে হলে, শিশুর হার্টবিট ঠিকমতো শোনা না গেলে, আল্ট্রাসাউন্ডে শিশুর অবস্থান পরিষ্কার না বোঝা। ডেলিভারি পরিকল্পনা polyhydramnios থাকলে সাধারণত হাসপাতালে সন্তান জন্মদানের পরামর্শ দেওয়া হয়। প্রসবের আগে পানি ভাঙলে অনেক সময় একসাথে অনেক পানি বেরিয়ে যায়, এটা একেবারেই স্বাভাবিক। তবে তখন শিশুর হার্ট রেট মনিটর করা হয়। প্রয়োজনে চিকিৎসক স্বাভাবিক প্রসব বা সিজারিয়ান, যেটি নিরাপদ মনে করেন, সেটি পরামর্শ দেবেন। শিশু জন্মের পর কিছু অতিরিক্ত পরীক্ষা হতে পারে, যেমন শিশুর গলা বা পেটের নালী ঠিকভাবে কাজ করছে কিনা সেটা দেখা। মায়ের করণীয় ভয় বা উদ্বেগ দূরে রাখো, এটা সচেতনভাবে মোকাবিলা করা যায়। বেশি বিশ্রাম নাও, কাজের চাপ কমাও, চিকিৎসকের সাথে আগেই প্রসব পরিকল্পনা করে রাখো। নতুন কোনো উপসর্গ দেখা দিলে দেরি না করে যোগাযোগ করো। ডায়াবেটিস থাকলে সেটা নিয়ন্ত্রণে রাখো। নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখো। নিয়মিত চেক আপ, টেস্ট ও রিপোর্ট ফলো করো। সচেতন থাকবে ততটাই নিরাপদ থাকবে তুমি আর তোমার শিশু। polyhydramnios কোনো দুরারোগ্য রোগ নয়। বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক যত্ন আর নিয়মিত পর্যবেক্ষণে মা ও শিশু দুজনেই সুস্থ থাকে।